ওখানে দাঁড়িয়ে থাকবি, ওখানে দাঁড়িয়ে থাক, বন্ধ করে দে। আমি আর ডোডো সোনা পিকনিক স্পটে যাচ্ছি। হাতে আমাদের একটা ব্যাগ আছে, বলও আছে, ওরা আগে চলে গেছে, আরও অনেকজন লোকজন আছে আর কি, সবাই সবার মতো চলে গেছে।
আর বল, আর আমার বাবার ওই আমার বাবা আসছে,
ওর বাবা পরে আসছে, তো আমরা বাসে করেই এসেছিলাম আর কি, ঠিক আছে।
আর বাবা বাইকে করে আসবে, ব্রুম ব্রুম।
বাস আর বাসটা অনেক সকালে ঢুকে গেছে, আর আমরা এখন ঢুকছি। এখন বাজে হচ্ছে ঠিক সাড়ে এগারোটা। তো ডোডো সোনাই দেখো বল নিয়ে খেলা করবে ওই মাঠে। তো আমাকে কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর এই জায়গাটা কেমন লাগছে তোমাদের বলো, আমার তো ভীষণ ভালো লাগছে। তো সত্যি চলো স্পটে গিয়ে তোমাদের দেখা হচ্ছে। তো ততক্ষণে দেখতে থাকো ভিডিওটা। পরিবেশটাও গ্রাম্য গ্রাম্য টাইপের পরিবেশ, খুব ভীষণ ভালো লাগছে। দেখো চারিদিকটা। আর আমি একটা একদম কালো কালারের একটা ড্রেস পরে এসেছি। চলো আমি এনজয় করতে এসেছি, আমার ভিডিও দেখে তোমরাও এনজয় করো। গাড়ি আছে, আমার ভিডিওটা দেখে তোমরাও এনজয় করো, আশা করি ভালো লাগবে। সাঁতার জানলে তাও চারিদিকটা জল জল আর জল। ডোডো আসছে, এই যে ডোডো আসছে আমার পেছন পেছন, হাত ধরিনি কিন্তু একদম ডোডোকে ছেড়ে দিয়েছি, ডোডোর দাদুর পেছনে আছে। এই দেখো এদিকে, আর এগুলো হচ্ছে সব ভেরি। আমরা স্পটে চলে এসেছি রীতিমতো। দেখো হাঁটা চলছে।
ও মা,
কি হলো? মাছ আছে? হ্যাঁ হ্যাঁ, গোলফিশ নিয়ে চলো, অ্যাকোরিয়ামে ঢোকাবো।
মাছ, গোলফিশ।
পিকনিক স্পটে রীতিমতো ঢুকে গেছি। আর এই হচ্ছে আমাদের স্পটটা, সবাই এখানে ঘোরাঘুরি করছে। এখানে এই যে আমি আর ডোডো সোনা। আর এই দেখো চারিদিকটা বাগান বাগান আর বাগান। সত্যি একটা গ্রাম্য টাইপের একটু পরিবেশ, কিন্তু জায়গাটা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এই দেখো আমাদের খাবার দিয়ে গেল, এখানে লুচি আছে, তরকারি আছে আর পকোড়া আছে।
তো চলো, এটা আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়ে চলো আমরা একটু কোথাও ঘুরু ঘুরু করে আসি, একটু ফটোশ্যুটও করে আসি।
হ্যাঁ।
তো দেখো আমি এখন একটু এই ঘাটে নামছি, একটু গা হাত পা ধুতে। সত্যি জলটা খুব সুন্দর, কিন্তু খুব ঠান্ডা হচ্ছে।
হুম।
আহ স্পটটা কি দারুণ লাগছে, ফুলে ফুল বাগানো, মা কি কিউট, সো সুইট চারিদিকটা সত্যি খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর আমাদের স্পটটা।
তো এখন আমাদের দুপুরের খাবার চলে এসেছে। এখানে হচ্ছে পাঁচমিশালি সবজি, ডাল, আর এখানে দেখো মাছও আছে, মানে মাছ, মাংস, তারপর হচ্ছে দই, চাটনি, পাঁপড়, মিষ্টি। দুপুরের খাওয়াটা সুন্দর হয়েছে, জমে ক্ষীর। আর ওফ, রসগোল্লাটা দেখো অসাধারণ, গুড়ের রসগোল্লা। তো তারপরে আমি চলে এলাম একটা লাস্টের আইসক্রিম নিয়ে নদীর পাড়ে।
পুকুর পাড়ে নিয়ে চলে এসেছি আমার এই আইসক্রিমটা। তো দেখো এখন আমি পা ঝুলিয়ে এখানে বসে বসে আইসক্রিমটা খাবো। আর জায়গাটা খুব সুন্দর, আমি তোমাদেরকে সেটা শেয়ার করলাম। পুরো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আইসক্রিমটা খেয়ে নিই। চলো আর দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আজকের মতো tata, bye bye, good night.